আসসালামু আলাইকুম। আশা করি সবই মানুষ ভালো আছো, আমিও ভালো। আর আমার খামারে দেখতে পারছো কয়লার মোরগ আমি উঠিয়েছি। আর আমার খামারটা হয়ে যায় অনেক গরম। আর এই উপরে দিয়েছি কার্টন, তার উপরে দিয়েছি পানা, ওই যে পানিতে পানা থাকে ওই পানাগুলা দিয়েছি। আর মোরগগুলা দেখো খাচ্ছে অনেক সুন্দর। আর এই ওষুধটা এখন দিব আমি আমার এই মোরগকে। তো এখন হচ্ছে বারোটা বাজছে, এখন আমি ওষুধটা দিয়ে দেব। দেখো অনেকগুলো ওষুধ রাখা আছে আর মোরগগুলা খাচ্ছে। অলরেডি আমি আরও ওষুধ দেওয়া হয়ে গেছে একটা, এখন আরেকটা দেব। আর অনেক গরম দিচ্ছে। আমি আজকে আনবো আমার ব্রয়লার, এগুলাকে এখান থেকে সরিয়ে দিব, আমার অন্য ফার্মে নিয়ে যাব। দেখো আমার ওইদিকে আমি এখন উঠাবো ব্রয়লার, আর উপরে দিয়ে দিচ্ছি কার্টন, কারণ ব্রয়লারের লাগে গরম বেশি।